আসসালামু আলাইকুম, this is Ayesha Akter Sathi from Ojanta Lisa page. আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো এবং সুস্থ আছি। তো আজকে আমরা ঘুরতে চলে আসলাম ড্রিম ওয়ার্ল্ড পার্ক। দেখে বোঝা যাচ্ছে কোথায় এসেছি। এটা হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড পার্ক, হাজারিবাগ। তো এটা অনেক রিভিউ দেখেছি, আর বেবিরা একটু ঘুরতে যাওয়ার জন্য অনেকবার বলছিল, তো অত কথা চিন্তা না করে চলেই গেলাম। ফার্স্ট অফ অল বলে নিচ্ছি, এখানে টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা করে। এন্ট্রির সাথে কিন্তু একটি রাইড পাবেন, বলে রাখা ভালো। এই টিকিটটা ইউজ করে আপনি যে কোনো রাইডে উঠতে পারবেন। আর এখানে দেখাচ্ছি ওয়াটার পার্ক। আর এখানে ডেকোরেশনগুলো এত জোস ছিল যা বলার মতো না, মানে অনেক অনেক সুন্দর পিকচার আপনারা যারা তুলতে পছন্দ করেন, মানে ফটো সেশনের জন্য বেস্ট হবে। আর এই জায়গাটা খুবই ছোট ছিল, মানে অনেক অল্পের মধ্যে। আমরা যেরকম অনেক পার্কে যাই অনেক বিশাল এরিয়া নিয়ে হয়, কিন্তু এটা ওরকম বড় ছিল না, খুবই ছোট পরিসরে পার্কটা অনেক সুন্দর গোছালো সাজানো ছিল। এই যে দেখা যাচ্ছে বাচ্চাদের ঘোড়ার রাইড, আর এই যে নৌকা রাইড, মানে বেসিক্যালি যেসব রাইডগুলো থাকে। এখানে একটা ছোট রোলার কোস্টার আছে, 2 থেকে 3-4 জন মানুষ এই রোলার কোস্টারে উঠতে পারে আর কি, অনেক বড় না তো। আর অনেক সুন্দর করে ডেকোরেশন করা, মানে বেশিরভাগ রাইডগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জন্য, আর বড়দের জন্য রয়েছে অল্প কিছু রাইড। আর ওয়াটার কিংডম তো রয়েছে সাথে। এই যে হরর হাউস, এটার জন্য হচ্ছে এক্সট্রা আলাদা পেমেন্ট করে তারপর আপনাকে অ্যাড হতে হবে, মানে টিকিটের সাথে যে রাইডটা পাবেন সেটা আপনি এখানে ইউজ করতে পারবেন না। আর বেশিরভাগ রাইডগুলোর প্রাইস মাত্র 50 টাকা। তো আপনি 50 টাকার যে কোনো রাইডে আপনি বেশি করতে পারবেন। আর অনেকগুলো আছে 100 টাকা করে, আমি সেগুলো একটু ছোট্ট পরিসরে দেখিয়ে দিব। এই যে দেখেন, এগুলো হচ্ছে কাপ রাইড, অনেক কিউট, অনেক সুন্দর। আর ছোট বেবিদের জন্য আলাদা কিডস জোন, তো ওখানে ছোট ছোট বেবিরা, আমি বলবো ওখানে মাত্র 6 মাসের বেবিরাও কিডস জোনে অনেক সুন্দর খেলাধুলা করতে পারবে। আর এটা ডেকোরেশন আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই যে জাম্প রাইড রয়েছে এখানে জাম্প করার জন্য বেবিদের, আর আমার ছেলে ওখানে জাম্প করছিল অলরেডি, তাই ক্লিপে ওকে একটু নিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ঘোড়া রাইডটা, আবার কি বলে আমি নাম জানি না, তার জন্য ঘোড়া রাইড বলছি। তো এটা অলরেডি অন হয়ে গিয়েছে, আমাদের বেবিরা উঠেছে সব কয়টাতেই মোটামুটি। আর আমরা অনেক ভালো মজা করেছি, আমরা অনেকে একসাথে গিয়েছিলাম, তাই ভালো লেগেছে, এনজয় করতে পেরেছি। আর আমিও চাবো যে আপনাদের ফ্যামিলি মেম্বার যারা আছে তাদেরকে নিয়ে অবশ্যই ঘুরতে যেতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু অনেক ছোট পরিসরে। আমি আবারও বলছি, জায়গাটা খুবই সুন্দর, কিন্তু আমার কাছে জায়গার স্পেসটা আর একটু বড় হলে অনেক বেশি ভালো লাগতো, মনে হচ্ছিল যে আরও বেশি এনজয় করা যেত, অনেক ভালো লাগতো। আর ওই যে রোলার কোস্টারটা চলেই আসলো। রোলার কোস্টার ব্যাপারে আপনাদেরকে কিছু আগে বলেছিলাম যে 2-3 জন এরকম উঠতে পারবেন, তো দেখতেই পাচ্ছেন এখানে উঠছিল। মানে আমার কাছে কেন যেন রিস্ক মনে হচ্ছিল, এখানে অনেক রিস্কি জোন মনে হচ্ছিল রোলার কোস্টার যেভাবে উঠতেছিল আর কি, কিছুটা ভয় ভয় লাগছিল, যার কারণে আমার কাছে রোলার কোস্টারটা তেমন ভালো মনে হয়নি। মনে হয়নি ওদের লকটা ভালো রয়েছে, মানে যে কোনো মুহূর্তে হয়তো বা একটা বিপজ্জনক ঘটনা ঘটতেই পারে, যার কারণে আমি এটাকে ব্যাড রিভিউ দিলাম। তো আর এছাড়া বাকি সব রাইডগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আর অনেক ভালো এনজয় করেছি সত্যি বলতে যেটা। আর ফটো সেশনের ব্যাপারে কি বলবো, just wow wow photo session করা যায়। যারা পিকচার তুলতে অনেক পছন্দ করেন তাদের জন্য অবশ্যই বেস্ট একটা জায়গা হবে। তো এই তো অল্পের মাঝে সব রাইডগুলো আমি টুকিটাকি দেখিয়ে দিলাম। এখানে কার রয়েছে। এই তো কথা বলতে বলতে চলে আসলো বাম্পার কার। তো বাম্পার কারগুলো কার কার ভালো লাগে? আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে, বাট এখানে বড়দের কোনো সুযোগ নেই, সব ছোটরা খেলাধুলা করবে। মানে কিডসদের জন্য আসলে খুব ভালো একটা ব্যাপার। ওই যে কিডস জোন চলে এসেছে অলরেডি। কিছুক্ষণ আমি আগে বলেছিলাম 6 মাসের বেবিরা এখানে কিডস জোনে খেলাধুলা করতে পারবে। আর পুরো ড্রিম ওয়ার্ল্ড পার্কটা এক পলকে দেখিয়ে নিচ্ছি। আর ওই যে water park, just wow, water পার্কটা আমি অনেক ভালো বলবো। এখানে সুইমিং পুল ছিল বাচ্চাদের জন্য আলাদা আরেকটা। তো আর এখানে স্লাইড ছিল, যার যেরকম ইচ্ছা খেলাধুলা করতে পারতো, আনলিমিটেড। এত জোস ছিল মানে বলার মতো না। ওয়াটার কিংডমটা খুব ভালো লেগেছে আমার। ওয়াটার পার্কটার অবশ্যই আলাদা টিকিট লাগবে, আর টিকিটের মূল্য ছিল 350 টাকা। আপনি আনলিমিটেড এখানে এনজয় করতে পারবেন। 3টা পুল রয়েছে, আর পাশাপাশি রয়েছে এই যে রেস্টুরেন্ট। তো এখানকার দুই তলায় হচ্ছে সেকেন্ড ফ্লোর রেস্টুরেন্টটা। আমি আপনাদের সুবিধার্থে একটু ছোট্ট একটা ক্লিপ করে দেখাচ্ছি। এখানে চিকেন ফ্রাই থেকে শুরু করে বার্গার সব কিছু পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে। আর এখানে নানান ধরনের গেমস রয়েছে, আপনারা চাইলে গেমস খেলে গিফট জিতে নিতে পারেন। আর হ্যাঁ, এখানকার ফুডগুলো মোটামুটি ভালোই ছিল, আমার কাছে ভালোই লেগেছে খেতে। তো আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যার কারণে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে আপনি মিনারেল ওয়াটারও পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। যে গেমস জোনের কথা বললাম, এই গেমসগুলোর জন্য যে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আবারও দেখালাম কী কী গেমস আছে এখানে। এখানে বলের গেমস আছে, মানে আর অনেক ধরনের গেমস আছে, কিন্তু এই গেমসগুলো খেলতে হলে আপনাকে 100 টাকা করে টিকিট নিতে হবে। আর এই যে এটা হচ্ছে সেই ছোট্ট বাচ্চাদের প্লে জোন, বাইক, গাড়ি, অনেক কিছু, অনেক রাইড রয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু অনেক প্যাকেজ রয়েছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো প্যাকেজটি আপনারা কালেক্ট করে নিতে পারেন। আর আমার নিউ চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।